মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা কিপটা হয়না ভাই, ওরা ওদের সাধ্য মতো খরচ করে। আজকে আপনাদেরকে কিছু কথা শেয়ার করব। আজকাল আপনার আশেপাশে কিছু মানুষ দেখবেন, এমনকি সোশ্যাল মিডিয়াতেও আমাকে এই ধরনের বুলিং এর শিকার হতে হয়। আমার ড্রেস নেই, আমি গরিব, এক ড্রেস পরে বারবার ভিডিও করি, আমি এত গরিব তাহলে কেন ফেসবুকে আসে ভিডিও বানাই? ফেসবুক তো বলে দেয় না, এই ফেসবুকে শুধুমাত্র বড় লোকরাই আসতে পারে। আর বলি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কথা, বাবা তোমাদের এত এত কারি কারি টাকা আছে, তোমরা পারলে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশটা ড্রেস পরবা আর চব্বিশটা ড্রেস খুলবা। আমরা হচ্ছি মধ্যবিত্ত মানুষ ভাই, দুইটা ড্রেস দিয়ে বছর পার করতে হয়। তোমাদের মতো লোক দেখানো বিলাসিতা আমরা করতে পারি না। তোমরা যেটাকে বিলাসিতা বলো, আমরা মধ্যবিত্তরা সেটা মনে করি অপচয়। অযথা কোনো জিনিস অপচয় করা মোটেও পছন্দ করি না। জীবনের তাগিদে যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই ব্যবহার করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিছু কিছু মানুষ লোক দেখানো বাড়ি গাড়ি করবে, সেটার উপরে কারি কারি টাকা নেবে, কোটি কোটি টাকা নিয়ে লোন করে বাড়ি গাড়ি পরে দামি দামি পোশাক পরিধান করে অন্য মানুষকে আসবে ছোট করে কথা। একটা কথা বলি, আমরা যে ধরনের পোশাক পরি, যে ধরনের খাবার খাই, এতটুকুই আমাদের সামর্থ্য। আমরা সামর্থ্যের বাহিরে গিয়ে লোক দেখানো কোনো কিছু করা পছন্দ করি না। আমরা মধ্যবিত্ত মানুষ, মোটা কাপড় মোটা ভাত পেলেই আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদেরকে নিয়ে সমালোচনা করেন, সত্যি কথা বলতে আমাদের সমালোচনা করা বা আপনাদেরকে নিয়ে ভাবার মতো বিন্দু পরিমাণের সময় থাকে না। কারণ আমাদের বাড়িতে দুই চারটা দাসী থাকে না, তারা আমাদের সংসারে কাজকর্ম করে দিবে, বাচ্চা দেখাশোনা করবে। আমরা নিজেদের কাজ নিজেরাই করি, নিজের সন্তান মানুষ নিজেরাই করি, নিজের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। কার সংসারে কি হলো, কার স্বামী কি করলো, কে কি পড়লো, কে কি খেয়ে বাড়ি করলো না গাড়ি করলো, এগুলো নিয়ে ভাবার বিন্দু পরিমাণের সময় নেই। কারণ আমরা মধ্যবিত্ত। মধ্যবিত্তদের স্বপ্ন কি জানে? বেতন অনুযায়ী এক মাস চালানো, সন্তানদের পড়াশোনার খরচ, প্রাইভেট কোচিং, এগুলো এক মাসে সামলিয়ে উঠতে পারলেই তারা বিরাট খুশি হয়ে যায়। আমরা এটা কখনো ভাবি না দিনে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশটা ড্রেস পাল্টাতে হয়, কারণ আমাদের এত বেশি সময় নেই। আর একটা কথা বলি, আমাদেরকে নিয়ে না ভেবে আপনার সময়টা আপনাকে কাজে লাগান, যেটা আপনার ভবিষ্যতে কাজে দেবে। কারণ আপনাদেরকে নিয়ে ভাবার মতো সময় আমাদের নেই, আর আমরা আপনাদেরকে নিয়ে ভাবতেও চাই না। জীবনটা খুবই ছোট, নিজের পরিবারকে সময় দিব, নিজের পরিবারকে ভালোবাসি, নিজের জীবনের সুন্দর সময়টা উপভোগ করব। আচ্ছা একটা কথা বলেন তো, আপনাদের এত সময় হয় কিভাবে বলেন? সারাটাক্ষণ অন্য কাউকে নিয়ে পড়ে থাকতে আপনাদের ভালো লাগে? আমি মাঝে মাঝে কিছু মানুষকে দেখে অনেক বেশি অবাক হয়ে যাই, অন্য মানুষকে নিয়ে পড়ে থাকতে আপনাদের এই সময়গুলো কোথা থেকে পান? সত্যি কথা বলতে আমার কিন্তু সময় আটেই না। সারাদিন সংসারে কাজকর্ম করে, বাচ্চাদের খেয়াল রাখা, নিজের কাজ করা, সব মিলিয়ে আমি হাঁপায় উঠি। কখন আমি আপনাদেরকে নিয়ে ভাববো বা আপনারা কে কি করছেন না করছেন এগুলো নিয়ে ভাব, এগুলো বাদ দেন, নিজের প্রতি যত্নশীল হন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।